2025 সালে আপনার এই নভেম্বর মাস নিয়ে যদি আমরা মেষ রাশি জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বা বিতর্কের মধ্যে যাই, তাহলে আমরা এক কথায় বলবো যে 2025 সালে এই মেষ রাশির জাতক ও জাতিকাগণ এই 2025 সালে একেবারে শেষ প্রান্তে আমরা অবস্থান করছি এবং আর কিছুদিনের মধ্যেই নতুন বছরের আমরা পদার্পণ করব এবং পুরাতন বছরকে আমরা ঝেড়ে নতুন বছরের দিকে আমরা আগমন সংগঠিত করব। বন্ধুরা, 2025 সালে আমরা যদি মেষ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আমরা যদি আলাপ আলোচনা করি, তাহলে বলবো মেষ রাশির জাতক ও জাতিকাগণকে সাধারণত আপনার মঙ্গল আষ্টপৃষ্ঠে তাকে বেঁধে রেখেছে এবং তার যে বছরের শুরু থেকেই মেষ রাশির জাতক ও জাতিকাগণের আয় বাণিজ্য বৃদ্ধি ও চ্যালেঞ্জের মধ্যে যে পড়ে নাই সে কথা নয়। সে যে মানে নভেম্বর মাসে একটু মিশ্র ফল পেয়েছে বিধায় সে যে আর পায়নি তা নয়, সে কিন্তু বছরের প্রথম থেকেও কিছু কিছু জায়গায় মিশ্র ফল কিন্তু প্রদান করেছে। এরপরে শনি যখন মার্চ মাসে গোচরের লাভের পরিবর্তনে কিছুটা তার ব্যয় কিন্তু ব্যয় বৃদ্ধি বা পরিচালনা করতেও সক্ষম হয়েছে। এই যে ব্যয়ের দিকে তার যে মানে ব্যয়টা হচ্ছিল সেটা সে জেনে শুনেই করেছে এবং মনোনিবেশ করতেও সে পেরেছে। মনোনিবেশ, সে ব্যবসা বাণিজ্যে আয়টাও তার ভালো হয়েছে এবং খরচটাও সে করতে পেরেছে, যার জন্য তার কোনো কিছু আপনার গায়ে লাগেনি। অতএব এই জায়গাগুলো যে শনি যখন মার্চের শেষের দিকে সে গোচর যখন করে, তার পরিবর্তনে যে লাভের পরিবর্তন, লাভের যে একটা মানে সে লভ্যাংশ ঘরে যেমন সে তুলতে পেরেছে, আবার কিন্তু ব্যয় পরিচালনা বা ব্যয়ের হারটাও কিন্তু তার বেড়ে গেছে। তাহলে কি এই যে মিশ্র ফল ভালোও পেয়েছে খারাপও পেয়েছে, এই মিশ্র ফলটা যে পায়নি সে কথা নয়। অতএব তার কর্মকাণ্ড, তার ব্যবসা বাণিজ্য, তার অর্থনৈতিক জায়গা সে যে পরিচালনা করতে পারেনি সে কথা নয়, এবং সুন্দর মতোই মনোনিবেশ করতেও সক্ষম হয়েছে মেষ রাশি জাতক ও জাতিকাগণে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি, এই যে অন্যদিকে দেবগুরু বৃহস্পতি ব্যক্তিগত ও পেশাগত দিকেও সে কিন্তু উন্নতি ও সহায়তা করেছে। কে করেছে? দেবগুরু বৃহস্পতি। কাকে করেছে? আপনার করেছে কিন্তু মেষ রাশি। আমরা জানি যে মেষ রাশি শনির প্রথম পাদ বলেন বা প্রথম, সেই রকম একটা ক্ষতি হয় না। শনির আপনার সাড়ে সাতিতে যতটা আপনার বাধাপ্রাপ্ত হয় কিছু রাশি, কিন্তু আপনার মেষ রাশি শনির কিন্তু খুব প্রিয় রাশি হিসেবেই ধরা হয়। শুধু তার দ্বন্দ্বটা হচ্ছে যেহেতু মেষ রাশিকে আষ্টপৃষ্ঠে বা অধিপতি হয়েছে মঙ্গল, তার শনি এবং মঙ্গলের সঙ্গে রেষারেষি মাঝে মাঝেই কিন্তু হবে। সেখানে যে শনি মেষ রাশিকে একেবারে চেপে ধরবে এমনটা ভাবাও ঠিক নয়। মঙ্গলও তাকে কিন্তু শনিকে ছাড়ে না। শনি তার দুই আনা খরচ বেশি বৃদ্ধি করালে আবার মঙ্গল কিন্তু আপনার দুই আনা বেশি বৃদ্ধির দিকেও ধাবিত করবে। এই যে চ্যালেঞ্জগুলো আপনাকে অশুভর দিকে যখন শনি ফেলতে চাবে, আবার মঙ্গলও আপনাকে শুভর দিকে ফেলতে চাবে। এই যে ভালো এবং মন্দ, এই দুটি ফলই সে কিন্তু এই নভেম্বর মাসে যে পাবে না সে কথা নয়, তবে খারাপ ফলের হারটা কিন্তু একটু কম হবে, তার অনেক কারণ আছে। অতএব আপনার প্রথমার্ধে পরিবারের সঙ্গে সুসম্পর্ক, সম্প্রীতি এটা আপনার দেখা যাবে। তবে শনির প্রভাবে শনি আপনাকে যে ক্ষতিটা করবে পরিবারে করবে, শরীরে করবে, আপনার শারীরিকভাবে বিভিন্ন ধরনের রোগের মধ্যে ফেলে অর্থ নষ্ট ঘটাবে, কিংবা ভাই বোনদের সঙ্গে মতপার্থক্য দেখা দেবে, আপনাকে একটু খিটখিটে ভাবটা দূর করাবে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্বটা আপনার সৃষ্টি করতে পারে, কিংবা আপনার সন্তানদের কাছ থেকে আপনার দূরত্ব মেনটেন করতে পারে, দূরত্ব সৃষ্টি করতে পারে। এই জিনিসগুলো পিতামাতার কাছ থেকে সন্তানকে দূরত্ব সৃষ্টি করা, এইগুলো কিন্তু শনি আপনাকে করবে। তার মানে দ্বিতীয় অর্ধে শক্তিশালী যোগাযোগ এবং দ্বিতীয় অর্ধে আপনার বছরের মাঝামাঝি সময়, এখন তো আমরা শেষ প্রান্তে আছি, এই মাঝামাঝি সময়ও কিন্তু আপনাকে সামাজিক যোগাযোগ, সম্প্রসারণ, বন্ধন এবং শক্তিশালী সে কিন্তু করেছে। কিন্তু শেষ প্রান্তে সেখানে কিন্তু এবার কিন্তু মঙ্গলের প্রাপ্তি যোগ। মঙ্গল আপনাকে কিন্তু মঙ্গল, দেবগুরু বৃহস্পতি এবং আপনার মঙ্গল এবং আপনার যেখানে আপনার কাজ করে সেখানে কিন্তু আপনার দেখা যাবে দেবগুরু বৃহস্পতি, বুধ এবং আপনার আপনার রাহু অনেক সময় ক্ষতিটা মেষ রাশি করে না। তো এই যে জাতীয় জিনিসগুলো আমরা যদি বিচার বিশ্লেষণ করি যে মেষ রাশির জাতক শেষ সালে যার শেষ ভালো তার কিন্তু শুরুটাও ভালো হয়। অতএব আপনার মেষ রাশির জাতক জাতিকাগণ 2025 সালের এই শেষটা সে কিন্তু একটা দীর্ঘমেয়াদী সাফল্যতার দিকে কিন্তু এগিয়ে চলার প্রচেষ্টাই সে করছে এবং অপ্রত্যাশিত ব্যয়টা সে হ্রাস করতেও কিন্তু সক্ষম হবে এবং যার কারণে তার সন্তানদের সঙ্গে একটু মতপার্থক্য বা তার জীবনসঙ্গিনীর সঙ্গে একটু মতপার্থক্যও দেখা দিতে পারে। কারণ মেষ রাশির জাতক ও জাতিকাগণ যখন কোনো বিপদে মানে আপনার তারা অপ্রত্যাশিত ব্যয়টা যদি যখন কমাতে পারে এবং এমনিতেই মেষ রাশি নিজের জন্য নিজে তেমন ব্যয়বহুল করে না, তার পরিবার পরিজনের সুখ শান্তির জন্য সে অক্লান্ত পরিশ্রম সাধন আপনার পরিশ্রম করে থাকে, পরিবারকে সুখে শান্তিতে রাখার জন্য সে আপ্রাণ প্রচেষ্টাও করে এবং দলগত কাজে মেষরাশি জাতক জাতিকাগণ আপনার অপ্রত্যাশিত আয় বাণিজ্য বৃদ্ধির দিকে যেমন ধাবিত হবে, অংশীদারিত্ব ব্যবসায় দীর্ঘমেয়াদী সাফল্যতার দিকেও আপনি কিন্তু পরিচালিত করতে পারবেন। যেমন গবেষণা, আপনার যৌথ গবেষণা, আপনার প্রমোটিং বিজনেস কিংবা সরকারি কোনো প্রজেক্ট যৌথভাবে পরিচালনা করা, এগুলোর ক্ষেত্রে মেষ রাশি সাধারণত মেষ রাশি জাতক ও জাতিকার ব্যবসায়িক ক্ষেত্রে আপনার ব্যবসার ক্ষেত্রে সফলতা তারা বেশি অর্জন করে, কর্মক্ষেত্রেও তারা আপনার যে খারাপ করে সে কথা নয়। তবে যৌথ ব্যবসা বাণিজ্য এই সময় আপনার মেষ রাশির জাতক জাতিকাদের অংশীদারিত্ব ব্যবসা বাণিজ্য দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা যদি তারা এগিয়ে যায় সেটা তারা কিন্তু একটা সুফলতা অর্জন করতে পারবে। মানসিক চাপটা আপনার সর্বকালের জন্যই থাকবে এবং আপনার আর্থিকভাবে কর্মকাণ্ডের পুরস্কার হিসেবে আপনি যে পাবেন সেটাও আপনার আছেন। কারণ মেষ রাশির জাতক জাতিকাগণ অত্যন্ত পরিশ্রমী হন এবং তারা অত্যন্ত মেধাবী হন এবং এই মানে সর্বদা অন্যদের একটি অসম্ভব লক্ষ্যের দিকে এগিয়ে যায় এবং মেষ রাশির জাতক সর্বদা আপনার একটা অসম্ভব গতির দিকে তারা ধাবিত হবে এবং তারা পরিশ্রম করতে দ্বিধাবোধ করবে না এবং আপনার টাকা, পোশাক বা সময়ের জন্য নিজেকে সাহায্য আপনার করবে এবং আপনি কাজের জন্য আপনি টাকা বা অর্থ বা পোশাকের দিকে আপনি লক্ষ্য দিন না, আপনি আপনার নিষ্ঠার সঙ্গে আপনি কাজ করবেন এবং আপনার এই বর্তমানে যারা একটু দারিদ্র আছে, দারিদ্রতার চাপের মধ্যে আছে, সেটাও তারা পরিত্রাণ করাতে পারবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনি কিন্তু আগুনের মতো একটি শক্তিশালী, সৃজনশীল, আবেগপ্রবণ, উদ্যমীও হয়ে উঠবেন এবং অনুপ্রাণিত হবে মেষ মেষ রাশির জাতক জাতিকাগণ তারা চ্যালেঞ্জে এবং প্রতিযোগিতার মুখে যত পড়বে তারা তত উদ্যমী হবে এবং অনুপ্রাণিত হবে এবং শিক্ষা নিয়ে তারা কিন্তু আপনার আবার তাদের ঘোড়া ছুটিয়ে দেবে এবং মুখোমুখি হওয়া বা তারা কিন্তু সমস্যার মুখোমুখি, চ্যালেঞ্জের মুখোমুখি বারবার পড়বে, কিন্তু পরাজয় স্বীকার করবে না। কারণ যাকে মঙ্গল আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে, মঙ্গলের কাজই হলো সে যুদ্ধ বিগ্রহ থেকে জয় লাভ করা, ব্যবসা বাণিজ্য থেকে জয় লাভ করে ঘরে ঢুকানো, এটাই হচ্ছে আপনার <clears throat> মঙ্গলের অন্যতম কারণ। এবং কখনোই আপনার মঙ্গল সে হাল ছেড়ে ছেড়ে দেয় না বা আপনাকে বিপদে ফেলেও যাবে না। এবং মঙ্গল তার শেষ পর্যন্ত সে যুদ্ধ বিগ্রহ করে আপনাকে একটা জায়গায় আপনাকে ধন দৌলত, টাকা পয়সা, মনোযোগ বৃদ্ধি এবং আপনার আত্মসিদ্ধিতার দিকে সে কিন্তু আপনাকে গ্রহণ করবে। তবে মঙ্গল আপনার কিন্তু শাসক গ্রহ এবং এটি যুদ্ধ, আকাঙ্ক্ষা মানে আগ্রহ, আগ্রাসন, প্রতিযোগিতা, চ্যালেঞ্জ, এগুলো কিন্তু আপনার এরা ভীত সন্ত্রস্ত নয়। তারা চ্যালেঞ্জের মুখে পড়লে তারা আগের মানে আগুনের মতো তারা ছুটে যাবে এবং এরা যখন জ্বলে ওঠে তখন কিন্তু আগুনের মতো জ্বলে ওঠে এবং এরা যদি কারোর পিছনেও আপনার লাগে আগুনের মতো সব ছারখার করে দিবে। এটাও কিন্তু আপনার মানে এই মেষ রাশি জাতক ও আমাদের সৌরমণ্ডলের মানে অঙ্গাণুগুলির মধ্যে এই যে আপনার আমরা দেখি আমাদের সৌরমণ্ডলে এবং সময় চলে গেলে মঙ্গল আমাদের উত্তপ্ত ওর মানে উত্তপ্ত রক্ত, তিনি এমন ধরনের কাজে অনুপ্রেরণা দেন যাতে আপনার গভীরতা আবেগ পূর্ণ করে এবং প্রতারণা ও প্রতারণার মঙ্গল প্রকৃত কাছ থেকে সম্পূর্ণ অপরিচিত এবং প্রতারিতভাবে প্রতারণা প্রতারণা মঙ্গল প্রকৃত কাছে প্রকৃতির কাছে সম্পূর্ণ অপরিচিত এই মঙ্গল। এবং অতএব আপনার দেখা যাবে এই যে বর্তমান সময়টা আপনার আর্থিক ক্ষেত্রে এই সময়টা মঙ্গল আপনাকে লাভজনক একটা অবস্থানের মধ্যে দেবে এবং মঙ্গল যেহেতু প্রকৃতির মধ্যে আপনার থাকতে ভালোবাসে, মঙ্গল আসলে প্রকৃতি মানে পৃথিবী থেকে সে পৃথিবীর কাছ থেকে সে একটু দূরত্ব মেনটেন করে চলে, মাঝে মাঝে কাছে আসে, এটাও মনে রাখতে হবে। আর্থিক ক্ষেত্রে আপনার লাভজনক একটা অবস্থানের মধ্য দিয়ে আপনাকে লেনদেন সতর্কতা করতে হবে এবং যতটা পারেন ধার দেনাটা থেকে একটু নিজেকে বর্তমানে বিরত রাখুন, কারণ আপনার ব্যবসা বাণিজ্য ভালোই চলছে, আপনার অগ্রগতি ভালোই চলছে, আপনার অর্থাৎ অহেতুকভাবে আপনার ব্যবসা বাণিজ্য আপনার ধার দেনা করে সেটাকে আপনার বিলম্বিত করাটা বা সমস্যা মধ্যে পড়াটা আপনার জন্য ঠিক হবে না। দ্বিতীয়ত আপনার স্বাস্থ্যের দিকে লক্ষ্য দেবে, মানসিক চাপ এবং তৃতীয় ব্যক্তির কারণে আপনার মানসিক চাপটা বৃদ্ধির দিকে ধাবিত হতে পারে, সেটাকেও কন্ট্রোল করতে হবে। এবং পেশাগত কর্মজীবনে উন্নতির নানা ধরনের পথ পাবেন, নানা ধরনের সুযোগ পাবেন, নানা ধরনের আপনি লোক পাবেন। কিন্তু আপনি কোন লোকটিকে নিয়ে ব্যবসা করবেন এবং মনে রাখবেন আপনার চেয়ে শক্তিশালী বিজনেসম্যান যদি হয় তার সঙ্গে কাজ করা থেকে নিজেকে সরিয়ে নিন, করা থেকে বিরত থাকুন। আপনার চেয়ে শক্তিশালী লোকের সঙ্গে ব্যবসা বাণিজ্য কেন, আপনার ছলনা বা চাতুরগিরি করাও ঠিক না। অর্থাৎ চাণক্যের কথা, আপনার হাঁড়িতে আপনার চেয়ে দুই মুঠ চাল যদি আপনার বিপক্ষ দলের বেশি থাকে তার সঙ্গে সমঝোতা করে চলার চেষ্টা করুন। অতএব এই আপনার চেয়ে শক্তিশালী লোকের সঙ্গে বিজনেস আপনি করতে যাবেন না এই বর্তমান সময়। বিশেষ করে পরিষেবা এবং প্রদানকারী উল্লেখযোগ্য সাফল্যতা ও লাভ দুই আপনি পাবেন। সাফল্যতার যেমন যোগটা রয়ে গেছে, উন্নতির যোগও রয়ে গেছে এবং অপরিচিতদের সাথে বড় বেশি লেনদেন, অপরিচিত লোকের সঙ্গে ব্যবসা বাণিজ্য লেনদেন বা গতিতে বসাতে যাবেন না। এক ধনী, আপনার চেয়ে যে ধনী লোক তার সঙ্গে বাইরে চা খান, আপনার গদিতে নয় বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে নয়। আর অপরিচিত লোককে তাও বাইরে কথা বলুন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে নয়। অর্থাৎ আপনার ব্যবসা বাণিজ্যের দুর্বলতা আপনার কর্মচারীর সঙ্গে সেরকম একটা পরিচিত করে দেওয়ার কোনো দরকার নেই। আপনার পরিচয় আপনার ম্যানেজমেন্ট সেটা বিচার করবে। আপনার ম্যানেজমেন্ট যেভাবে চলে সেইভাবে দিয়েই আপনি ব্যবসা বাণিজ্য একটা গতির দিক ধাবিত করুন। তাহলে দেখবেন আপনার মেষ রাশির জাতক ও জাতিকাগণ একটা লক্ষ্মীর কৃপায় তারা কিন্তু ধনযোগে এবং কৃপায় তার নানান ধরনের সুযোগ সুবিধা লাভের মধ্যে দিয়ে তারা পড়বে। তাছাড়াও শিবযোগের প্রভাবটাও তারা পাবে। তাছাড়াও আপনার বৃহস্পতি পরিবর্তনের একটা প্রভাবও মেষ রাশি জাতক ও জাতিকাগণের কর্মজীবন, প্রেম জীবন, অর্থজীবন, স্বাস্থ্য জীবনে দারুণ একটা পরিবর্তন সাধিত হবে, যার কারণে মেষ রাশি জাতক ও জাতিকাগণ এই নভেম্বরে দারুণ চমকপ্রদ একটা অধ্যায়ের মধ্য দিয়ে তাদের মনোনিবেশ এবং তাদের অগ্রগতি ধারাটা তারা কিন্তু বজায় রাখতে সক্ষম হবে। অতএব মানে আপনার আকাঙ্ক্ষা, আগ্রাসন, প্রতিযোগিতা এই মঙ্গলের জন্য এই বর্তমান সময়টা কিন্তু মঙ্গল গ্রহের জন্য লড়াই করে সে কিন্তু বাঁচবে। লড়াইয়ের মধ্য দিয়ে তার এই বৈশিষ্ট্য সে আপনার ধরে রাখতে পারবে। তবে তার কিন্তু সবচেয়ে খারাপ বৈশিষ্ট্য হলো আপনার প্রথম রাশি সূর্য হওয়ার কারণে আপনার প্রথম শিশুসুলভ গুণাবলী রয়েছে এবং এই মেষ রাশি কিছু দেখা যাবে শিশুসুলভ একটা মনোভাব থাকবে। আপনি সর্বদা অন্যের আগে নিজেকে আপনি নিজের কথা ভাবেন, অন্যের কথা আপনার মানে পরিবার পরিজনের চেয়েও আপনি ব্যবসা বাণিজ্য যৌথভাবে ব্যবসা বাণিজ্য করার আগে আপনি নিজের কথা ভাবেন, নিজে কতটুকু লাভ করতে পারবেন, নিজের ব্যবসা বাণিজ্য আপনার নিজের স্বার্থের জন্য আপনি অন্যের স্বার্থ ক্ষতিও করতে পারেন, এটা তার খারাপ বৈশিষ্ট্য। এবং আক্রমণাত্মক এবং রূপান্তর ধারা এবং আবেগ প্রবণতা এবং স্বার্থপরতা, আবেগ প্রবণতা এবং সে অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠে। তার বিরুদ্ধে কোনো কেউ যদি তার চলে যায় বা কথা বলে, সেটাও কিন্তু তার খারাপের সাইড। এবং আপনি অত্যন্ত আপনি আপনার বিরক্ত ও বিরক্তির স্পষ্ট এবং আপনি মনে করতেছেন অপর আপনাকে বিরক্ত করতেছে, আপনি নিজেই মানুষের বিরক্তির কারণও হয়ে উঠতে পারেন। এই শেষ সময় প্রচুর অর্থের সাথে আপনার প্রকাশ করবে। তাই আপনি সহজে যা ভাবেন তিক্ততা এবং রাগ, ক্ষোভ, জেদ কন্ট্রোল করে মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে, কারণ বর্তমান যুগে আপনার সুসম্পর্ক বজায় না রেখে ব্যবসা বাণিজ্য করা যায় না। ভালো থাকবেন এবং সুখে থাকবেন।